Hello friends, welcome back to my channel Simply Sangita. আর আমি হচ্ছে সঙ্গীতা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও কিন্তু বেশ আছি। শুরু করছি নতুন দিনের নতুন আরও একটি ব্লগ। তো আজকে একটা নতুন ব্লগ করছি, সেটা হচ্ছে আজকেও একটা শ্যুট রয়েছে, তো সেই শ্যুটেই আমি যাব, সেটা হচ্ছে আমার বাড়ির স্টুডিওতে।
আমার একটা নিজের স্টুডিও রয়েছে বেলুড়ে, আমার বাপের বাড়িতে। তো বিয়ের আগে যখন আমি মেকআপ করতাম বা ক্লাস করাতাম, তো ওখানে আমি শ্যুট করতাম বা আমার ক্লাসে স্টুডেন্টদের সামনে আমি আর কি মেকআপ করে দেখাতাম মডেল সমেত। তো তখন আর কি ওই স্টুডিও আমার করা, কিন্তু এখন বেবি হয়ে যাওয়ার পরে তারপরে এখন খুব একটা কাজ হয় না, জানোই যে এক্সট্রা কাজ বেড়ে গেছে এবং আমি অনেকটাই বিজি হয়ে পড়েছি, যার জন্য ওখানে আর বিশেষ যাওয়া হয় না বা করা হয় না। তো তাই ভাবলাম যে এই শ্যুট যখন করছি, স্টুডিও বুক করে তো আমি শ্যুট করলামই, কিন্তু নিজের স্টুডিওতে আমি কাজ করলাম না। তো তাই ভাবলাম এবারে শ্যুটটা আমি ওখানে গিয়েই করব বেলুড়ে। তো তাই এবারে আমি আমার কাজে বা আমি আমার কেরিয়ারে একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করছি, জানি না কতটা কি পারবো। তো তার মধ্যে আমার এই যে ছোট্ট ছানাটা আছে, ওকে খাইয়ে দাইয়ে স্নান টান করিয়ে তারপরে নিজের যাবতীয় কাজ, ঘরের সমস্ত কাজকর্ম সেগুলো সেরে নিয়ে তারপরে বেরোবো। তো চলো শুরু করছি আজকের ব্লগটা, সাথে থাকো, জুড়ে থাকো এবং পুরো ব্লগটা এন্ড অবধি দেখতে থাকো।
আসো এখানে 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 এখানে, চল ঘরে চলো।
আজকে উইকেন্ড নয়, আজকে উইকডেজ, যার জন্য আমাকে ও নিয়ে আসা দিয়ে আসা করতে পারবে না বলেই অগত্যা আমাকে গাড়িটা নিতেই হলো। আর আমার শ্বশুরবাড়ি থেকে আমার বাপের বাড়ির যা ডিস্টেন্স, সেই রাস্তাতে খুব একটা সুবিধাজনক যানবাহন খুব একটা নেই, যার জন্যে এই গাড়ি নেওয়া। মানে অটো করে, টোটো করে, বাসে করে চট করে যে চলে যাব এমনটা ঠিক সম্ভব না। হ্যাঁ, অনেক আর কি একটু ঘোরপথ হবে, যেরকম হচ্ছে মধ্যমগ্রাম থেকে আর কি অটো বা টোটো ধরে দুবার ব্রেক করে আমাকে দমদমে পৌঁছে, তিনবার তিনবার ব্রেক করে আমাকে দমদম মেট্রো স্টেশনে পৌঁছে দক্ষিণেশ্বরে নেমে দক্ষিণেশ্বর থেকে আবার অটো টোটো ধরে আমাকে বেলুড় স্টেশন, যেখানে আর কি আমার বাপের বাড়ি, সেখানে যেতে হবে। যার জন্য এতটা ব্রেক করে যাওয়ার থেকে তো তাই ভাবলাম যে আজকে গাড়িটা নিয়েই বেরোই, কোন রাতে ফিরবো তার তো কোনো ঠিক নেই। আজকে দুটো শ্যুট রয়েছে, আর আমি আমার ছানাটাকে অবশ্যই বাড়িতে রেখে এসেছি। আর বাড়িতে যখন যাচ্ছি একটু তো হয় গল্প টল্প হতেই পারে, তার জন্যই ভাবলাম যে আজকে আমি গাড়িটা নিয়েই বেরোই, তাহলে আমি টাইমলি বাড়িতে ঢুকে যেতে পারবো নিশ্চিন্তে, আমাকে আর ব্রেক করে করে বাড়ি যেতে হবে না। এমনিতেই শ্যুটের দিনগুলো প্রচণ্ড হেক্টিক যায়, বিশেষ করে যাতায়াত করে একটা শ্যুট মানে একটা কোনো কিছু ক্রিয়েট করা সত্যি খুবই কষ্টের। অনেকেই আর কি অনেক দূর দূর থেকে আসে, আমি দেখেছি স্টুডিওতে, এতটা দূর থেকে, কৃষ্ণনগর থেকে, রানাঘাট থেকে, আরও যে কত কত দূর থেকে যে মানুষ এসে শ্যুট করে, বিশেষ করে মেকআপ আর্টিস্টরা। তো সেই তুলনায় আমার আর কি আমার ঘরেই, আমার বাড়িতেই, মানে আমার বাপের বাড়িতেই স্টুডিও, এদিক থেকে হয়তো আমার অনেকটাই সুবিধা আছে, তবুও তবুও এই গরমের মধ্যে খুব কষ্ট হয়ে পড়ে, মানে কষ্ট হয়ে যায়। একটা কাজে যাওয়া আর একটা শ্যুট করা দুটোর মধ্যে কিন্তু মানে বিস্তর ফারাক। হ্যাঁ, একটা কাজ করতে যখন যাই আমরা তখন অনেকটা একটা মানে অ্যামাউন্ট আমরা পাই, কিন্তু শ্যুটে কিন্তু কোনো রকম অ্যামাউন্ট পাই না, উল্টে ইনভেস্ট করতে হয়। এই একটা পার্থক্য। কিন্তু হরে ঘরে দেখতে গেলে খাটুনি কিন্তু এক্সট্রা বেশি যায় আমাদের এই শ্যুটে। তো যখন মেকআপ করছিলাম তার মাঝখানে আমি আর ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম। তারপরে আমাদের বাড়িতে আবার এসিটা একটু ডিস্টার্ব করছিলো, সব মিলিয়ে ঘেটে একেবারে অবস্থা খারাপ। তো তাই আমি ভাবলাম ঠিক আছে, তখন যখন করতে পারলাম না তাহলে এখন তোমাদের সাথে শেয়ার করি। এখন এই ফার্স্ট একটা লুক এবং সেকেন্ড লুক, দুটো লুক করেছিলাম একটা মেয়ের ওপরেই, তো সেটাই আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা জানিও কেমন লাগলো আমার প্রত্যেকটা এই সাজানোর লুকটা। আর তোমরা যদি তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে চাও, চটপট দেরি না করে কিন্তু তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো। অল কলকাতায় কিন্তু আমি কাজ করি, কলকাতার বাইরে হলেই আমার চার্জেস একটু বেড়ে যায়। আর কলকাতার মধ্যে হাওড়ায় মোটামুটি আমি মানে আমার যা চার্জেস রয়েছে সেই চার্জেই আমি কাজ করি, কিন্তু একটু আউট অফ স্টেশন হয়ে গেলে তখন চার্জ একটু বেড়ে যায়। তো চলো আমাকে বুক করার জন্য কী কী করতে হবে, কী কী পদ্ধতি অবলম্বনে আর কি আমাকে বুক করা যাবে সেই সব কিছু একটু ডিটেলে বলবো। কিছুই না, খুবই সহজ। স্ক্রিনে আমার নাম্বার যাচ্ছে, আমাকে কল করতে পারো, আর সবথেকে ভালো হয় আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি ইন ডিটেলস সমস্ত কিছু শেয়ার করে দিই। তাছাড়াও আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সঙ্গীতাস মেকওভার, তোমরা কিন্তু ভিজিট করে দেখে নিতে পারো। তোমাদের পছন্দসই অনেক রকমের কাজ আমি শেয়ার করেছি এবং ওখানে ক্লায়েন্ট রিভিউ রয়েছে, ক্লায়েন্ট কেমন লাগলো আর কি ক্লায়েন্টের সেজে, সে সমস্ত কিছু রয়েছে। তোমরা কিন্তু আমার ফেসবুক পেজটা একটু ভিজিট করে দেখতে পারো। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে সঙ্গীতাস মেকওভার। তো চলো শ্যুট ফুট করে তারপরে আমি বাড়ি চলে যাই। বাড়িতে এসে দেখছি ও অফিস থেকে ফিরেছে, আর এদিকে আমাদের মহারানী বাইকে উঠে ঘুরবে বলে বায়না বায়না ধরেছে যে বাইয়ের সাথে ঘুরতে যাবে।
তাকা, এদিকে তাকা,
হয় না কেন? টাটা টাটা কর, টাটা কর।
আস্তে আস্তে চালা।
হ্যাঁ
অনেকটা ঘুরে এলো না?
হ্যাঁ, পুরো এলআইসি পাক দিয়ে চলে এলো। বল মাম্মা,
কে এসছে?
বলো এলআইসি পাক দিয়েছে তাই বল।
পুরোটা ঘোরা গেল। যা হেঁটে আয় এবার।
হাঁট এবার, হাঁট।
যাও, হাঁটি হাঁটি করো, নামো
হাঁট এবার, হাঁট।
আচ্ছা মামা সেলফি তুলি।
নামো নামো।
হাসছে আবার, হাসছে আবার। ওরে বাবাই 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 বাবা, তাড়াতাড়ি আয়।
এ মা হেভি হয়ে গেছে। ভালো করে।
এখনো টাটা করে যাচ্ছে, বলছে আরো যাবে।
না না, কার সঙ্গে যাবে এবার?
ওই যে দাদার সাথে যাবে।
যাও। তুলে তুলে হেসে দেখো। হ্যাঁ হয়েছে। কি ও নাম?
গাড়ি থেকে নামবে না,
আরে নাম
নামবে না,
নাম লাল ভুল।
নামবে না, খুব মজা পেয়ে।
টাটা করছে।
চলে যাও না।
মামা আমরা ভয় লাগে তুই সত্যি।
ভয় লাগছে আমার, আমারও ভয় লাগছে।
বাবা নামি দাও, নামি দাও।
চুপটি করে বসে, চুপটি করে বসে।
আরে এই বাবা পড়ে যাবি, পড়ে যাবি, হেলে যাচ্ছে, আবার পাপ করছে, এদিক হয় না ওদের। ও মা, ওর এমন করছে না, দেখছো কাণ্ড। এ বাপ রে বাপ।
ঢালালু ঢালালু, পড়ে যাবি, পা পাটা ফেলাচ্ছিস।
পরের দিন সকালবেলায় আমি চলে গেছিলাম মাসিয়ার বাড়ি আমার ছানাটাকে নিয়ে। জামাই ষষ্ঠীতে কী কেনাকাটা করেছি, কী শপিং করেছি সেই সব দেখাবো বলে, কিন্তু এখানে আসার পর তো পুরো তাণ্ডব শুরু করে দিয়েছে। সেদিনকে যেমন করেছিল সব নিয়ে তছনছ করে দিচ্ছে।
আয় আয় হাম্বাটা আয় তো, আয় আয়, দে আমায় দে, আমায় দে, আমায় দে, আমায় দে, আমায় দে, আমায় দে, আমায় আমাকে দাও, আমাকে দাও। দেবে দেবে, ও দেবে, ও দেবে না। যদি তুই হিসি করেছিস রে মাম্মাম।
ওইটা নেবে।
তাণ্ডব ভগবান।
ওটা বাক্স আছে, শাড়িগুলোকে লন্ড ভন্ড করে দিল।
ইস, আর সোনা, সোনা এখন, সোনা এখন পচায়। সোনা বাবা, এ মামা না নেই বাবা, আবার ওইটা দাদা বাঁকা দে কি।
নেমে যাবে।
না করছে নামো শোনু, নামো, আচ্ছা আমার কাছে আছো।
ওটা ওটা দাদার জামাটা দেবে দাদা।
শাড়িটাকে তো একেবারে ইয়ে করে দিয়েছে, ইজি না করে বেড়ে আমার।
আমি পিটবো এবার তোমায়।
তোমাকে
এই নে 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 নে, এই নে, হেইয়া করো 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 না, অসুবিধা নেই, কর কর, এখানে কর, এখানে কর, এখানে কর।
কি মজা, বালিশে করো, কি মজা।
সে করবে কেন? ওইখানেই গিয়ে উঠে বসে।
আমি নেশা করে ফেললে তাহলে কি
আমি তোমাকে বললাম কি না যে তাণ্ডব করবে? আমি দেখেছো দেখেছো? এই এবার দে তো, আর না অনেক।